তো welcome সবাইকে। আজকে power music এর নতুন আপডেট নিয়ে চলে এলাম যে power music কখন রোড শো করবে। আমাকে প্রচুর মানুষ, লাখো লাখো মানুষ আমাকে কল করছেন, কমেন্ট করছেন। আর আজকে ইউটিউবারদের নিয়েও কিছু কথা বলবো। আর power music এর আপডেটটা তোমরা যেহেতু চিন্তিত রয়েছো, আপডেটটা আমি অবশ্যই দিচ্ছি তোমাদেরকে। তো এখানে দু তিনটে পয়েন্টের নিয়ে আজকে আমি কথা বলবো। তো প্রথমত হচ্ছে, অনেকে কমেন্ট করে বলছো যে power music কি সেভ আছে, কি রানিং হবে হরিদ্বারে। তো সেটা আজকে আবারও বলে দিই, power music ঠাকুরের দয়ায়, ভগবানের দোয়ায়, তোমাদের ভালোবাসায়, সারা ভারতবর্ষের মানুষের যারা পাওয়ার মিউজিকের লাভার্স রয়েছে, ডিজে লাভার্স রয়েছে, সবার ভালোবাসায় power music একদম সেফ জোনে রয়েছে। কাজবাজ চলছে, কাল থেকে সম্ভবত রোড শো হবে। বাকি তোমরা ফেক নিউজ, ফেক ভিডিও এই সমস্ত দেওয়া বন্ধ করো, আর এইটুকু আমি বলছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, অনেকে <clears throat> comment করে বলছো যে তুমি পালিয়ে এলে কেন, কি ব্যাপার, হ্যান ত্যান। আমি অ্যাকচুয়ালি আমার টিকিট ছিল কুড়ি তারিখে, আমি অ্যাকচুয়ালি গেছিলাম রোড শোটা শুরু হলে তারপরে সব কিছু মিটিয়ে চলে আসবো। কিন্তু আমাদের সঙ্গে একটা দুর্ঘটনা হয়েছিল ছোট করে, তোমরা জানো সবাই। তো আমি কিন্তু সব রেডি করে সেটেল করে সেটা বাইরে বের করে কমিটির সঙ্গে কথা বলে বহু মানুষ আমাদেরকে হেল্প করেছেন। কমিটির দাদাভাইরা তো মানে কি বলবো, মানে ওরা যথারীতি কান্নাকাটিও করেছে দুঃখে। তো আমি পাঁচ ছ দিন রাস্তার উপরে বসেছিলাম ভাই, ঘুমাইনি খাইনি। তো ওই সব কষ্টের কথা বলে লাভ নেই। বাকি তোমরা সব সময় সাপোর্ট করেছো, এটা সব থেকে বড় ব্যাপার। পাওয়ার মিউজিককে মন দিয়ে ভালোবাসো। এমনকি আমাকে বর্ডার থেকে জওয়ানরাও ফোন করে জিজ্ঞেস করছে পাওয়ার মিউজিকের কী হলো সুমনদা, এই এই ব্যাপার, খবর নিয়েছে। তো এইটুকু বলি, power music সেভ আছে একদম, power music বাজবে, কাল থেকে রানিং হবে। কিন্তু এইটুকু অনুরোধ, কেউ কোনো ফেক নিউজ ছড়াবে না বা কোথায় ফিটিং হচ্ছে কী ব্যাপার কোনো জানারও চেষ্টা করো না। তোমরা যদি সত্যিই চাও যে power music বাজুক হরিদ্বারে, কোনো জানারও চেষ্টা করো না। বা যারা আমাদের এইখান থেকে ইউটিউবার দাদারা এখনও আছেন, আমার সঙ্গে কথা হয়েছে, সবাইকে বলেছি আপনারা রুম টুম ভাড়া নিয়ে থাকুন, অন্যান্য ভিডিও করুন। যখন রানিং হবে, রানিং যে জায়গাটায় হবে সেই জায়গার আমি অ্যাড্রেস তখন বলে দিব, আপনারা তখন সেখানে গিয়ে অবশ্যই ভিডিও করেন, ছাড়েন, কোনো অসুবিধা নেই। ওই আগে যে পুলিশ ধরছিল, যে যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল তার আগে যে সেট আপ রেডি হয়েছিল, কিছু ইউটিউবার ভিডিও করে ছেড়েছিল। এবার তাতে আমি শিবম বর্মা লাইভে এসেছিলো, দিয়ে বলছিল তুমি একটু বলে দাও তোমার বাঙালি ইউটিউবাররা সেখান থেকে ভিডিও ছেড়েছে। এবার দেখো আমাদের সঙ্গে যারা রয়েছে হয়তো তারা ভিডিও ছেড়েছে কি কে ছেড়েছে আমি অ্যাকচুয়ালি কিছু জানি না। আমি তো পুলিশের সঙ্গে কথা বলায়, সেট বের করায় তখন ব্যস্ত ছিলাম, অন্য জায়গায় যেহেতু চেঞ্জ করছে জায়গাটা।
এবার কমিটির লোক কে ইউটিউবারকে বকেছে, কি করেছে, এবার সত্যি কথা যেটা হয়েছে যে আমাদের ওই জায়গা থেকে শুধু আমাদের সঙ্গে যে ইউটিউবাররা কাছাকাছি ছিল সেটা নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যত ইউটিউবার গেছে তারা কিন্তু প্রায় সেই পাওয়ারের কাছাকাছি অন্য জায়গায় ঘর ভাড়া করে আছে, কিন্তু এখানে ছিল। অনেকে ভিডিও করেছিল, কমিটির লোক বলেছিল যে তোমরা সেট রানিং হলে দুদিন পরে ভিডিওগুলো ছেড়ো, কিন্তু কোনো কারণে কোনো ইউটিউবার হয়তো আমাদের বেঙ্গলে কোনো ইউটিউবারকে ওই ভিডিও বা ফটো ক্লিপ পাঠিয়েছে, এই বেঙ্গলের কোনো কোনো মানুষ কোনো কোনো ইউটিউবার ছেড়েছে, ছাড়ার পরে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হিন্দির ইউটিউবাররাও ছেড়ে দিয়েছে। এই নয় কি তারা ছাড়েনি, তারাও ছেড়েছে, ছেড়েছে পরে। তো সেই জায়গায় লাইভে এসে আমাকে যখন শিবমবাবু শিবমদা বললো যে তুমি একটু বলো যে যাতে এইভাবে এই এই করেছে, সেট আপ তো তাহলে বন্ধ করে দিতে হবে, এই এই ব্যাপার, তো সেই কথাটা আমি লাইভে বলেছিলাম। তো তাতে রেগে হয়তো কেউ চলে এসছে বা কেউ এ করেছে, সেটা তার জন্য দুঃখিত প্রথমত, কেননা সবাই কষ্ট করে গেছে বা গেছিলো ভিডিও করার জন্য, এ করার জন্য, কোনো সময়ই আমি না বলিনি যারা গেছিলো বা ভিডিও করবে না, শুধু বলা হয়েছে কি যে পরে ছাড়বে। তো যাই হওয়ার হয়ে গেছে, তারপরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে আবার সেট বের করে মোটামুটি ঠাকুরের দয়ায় যে কোনো জায়গায় হোক ফিটিং হচ্ছে। তোমরা কিন্তু কোনো কোথায় ফিটিং হচ্ছে কি ব্যাপার কোনো জানারও চেষ্টা করো না, যদি মন থেকে পাওয়ার মিউজিককে ভালোবাসো বা যদি চাও যে হরিদ্বারে বাজুক। আর আমার কুড়ি তারিখ টিকিট ছিল, আমার দুটো বিজনেস তোমরা জানো, ইমার্জেন্সি আমাকে প্রবলেমের জন্য আবার টিকিট করে তারপরের দিন, শুধু আমি না, আমার সঙ্গে পীযূষদা জামাই আরও চারজন আমরা এসছি যাদের ইমার্জেন্সি প্রবলেম ছিল। কিন্তু এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমি চব্বিশ ঘন্টা আসার পর থেকে ট্রেনে হোক বা এখন পর্যন্ত আমি চব্বিশ ঘন্টা কমিটির সঙ্গে পীযূষদার সঙ্গে কথা বলে আমিই সব কিছু রেডি করছি সেখানে। আর বাকি আমাদের যারা স্টাফ রয়েছেন অক্লান্ত পরিশ্রম, ওদের তো কোনো জবাব হবে না, মানে এতবার করে সেট খোলা, এদিকে নিয়ে যাওয়া সেদিকে নিয়ে যাওয়া, বা আমাদের সঙ্গে যে গাড়িওয়ালারা রয়েছেন দাদারা, তাদের কষ্ট, তো সবারই কষ্ট হচ্ছে। তাই বলছি ভুলভাল কমেন্ট বা ভুলভাল কোনো কিছু করো না। আমি তোমাদেরকে power music যারা লাভার্স রয়েছে, আমিও একজন ডিজে লাভার্স, সেই জন্যই গেছিলাম বা সাপোর্ট করার জন্য বা সব কিছু মেনটেন করার জন্য মেনটেন করে এসেছি, কোনো চাপ নেওয়ার দরকার নেই। আমাদের ইউপি সাইডেই বাঁধা চলছে। এবার কোন জায়গাটায় রানিং রোড শো হবে সেই জায়গায় রানিং রোড শো চালু হলে আমি তোমাদের ভিডিও করে বলে দিব যে এই জায়গায় হচ্ছে, তোমরা চলে যাও। তখন যখন সেটা রানিং হয়ে যাবে কাবড়ের সঙ্গে, তখন আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে আপডেট। বাকি যদি কোনো ভুল ত্রুটি কারোর সঙ্গে কোনো কিছু হয়ে থাকে, অনেক রকম চাপের মধ্যে ছিলাম, তো সেটা ক্ষমা করে দিও। আর বাকি সবাইকে বলছি সবাই একটু ঠান্ডা মাথায়, এতদিন ওয়েট করলে পাওয়ার মিউজিকের জন্য আর একটা দিন ওয়েট করে যাও। অবশ্যই কাল থেকে, কাল সন্ধ্যা থেকে হোক বা সকাল থেকে হোক রানিং হবে, রানিং হলে বলে দিব। বাকি কেউ কোনো সেখানে যারা রয়েছে কোনো খোঁজার চেষ্টা করো না যে power music কোথায় আছে, হ্যাঁ, কোথায় বাঁধা হচ্ছে, কি খবর, কি আপডেট, আমি যা আপডেট আমি দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটাকে শেয়ার করে দাও, সবাইকে জানিয়ে দাও যে কোনো চাপ নেওয়ার দরকার নেই। আর আমি যতটা আমার সম্ভব আমি এখান থেকে সব কিছুই মেনটেন করছি, ওনাদের খাবার দাবার, কখন ওয়েল্ডিংওয়ালা আসবে, কখন কাজ হচ্ছে, কখন কি হচ্ছে না হচ্ছে, আমি মামার সঙ্গে, শিবম বর্মার সঙ্গে যতজন আছে, এমনকি এমনকি আজকে যে বাঁধা হচ্ছে বা কালকে যে চলছে, ওদের কোনো হিন্দির ইউটিউবারও কমিটিরও কোনো ইউটিউবার কোনো অ্যালাউ নেই, কেউ অ্যালাউ নেই, তোমরা জানো। তো সেই জায়গাটায় তোমরা মাথা ঠান্ডা করো, আর অবশ্যই আপডেট আসবে, power music বাজবে, এইটুকু হচ্ছে confirm. Thank you so much সবাই।